সবাই পড়ো কালিমাই শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাতের অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, অদ্বিতীয়, তাহার কোনো অদ্বিতীয় তাহার কোনো শরীক নাই। তিনি এক, অদ্বিতীয়, তাহার কোনো শরীক নাই। হ্যাঁ, কিটা আরাম করিছে? কিটা ওটা? আবার বলো, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, অদ্বিতীয়, তাহার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।